এই দুনিয়াতে একমাত্র বিদ্যুৎ বিভাগ খাঁটি জিনিস দিচ্ছে, কোনো ভেজাল নেই। বিশ্বাস না হলে হাত লাগিয়ে দেখে নিন, একদম হাতে নাতে প্রমাণ পেয়ে যাবেন। শুনুন, সময় থাকতে থাকতে নিজেকে আপডেট করুন, তা না হলে এই দুনিয়া আপনাকে হ্যাং করে ছেড়ে দেবে। বুঝেছেন? হ্যাং করে ছেড়ে দেবে। কারো সাথে শপিং করতে গেলেই নিজেরটা হয়ে গেলেই পা ব্যথা শুরু হয়ে যায়। পৃথিবীতে দুটো জিনিস হাজার খুঁজলেও পাওয়া যায় না, এক হলো ভগবান আর দুই হলো আমার মতো ভালো মানুষ। উপকার করলে স্বীকার করা উচিত, সেটা বন্ধু হোক বা বউ। ছেলেরা বিয়ের আগে বিনোদাস, বিয়ের পরে হয়ে যায় দাস, আর বিয়ে না করলে দেবদাস। আর যারা বিয়ে করে বউ হারায় তারা হলো হরিদাস। হরিবল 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 হরিবল।
আচ্ছা, আমি যদি কোনোদিন এভারেস্টে উঠি, তুমি কি দেবে?
সামান্য ধাক্কা। বিষের চেয়েও বিষাক্ত তারা আপনজন হয়েও বদনাম করে যায়। বুঝেছেন বন্ধুরা? যারা মরবো মরবো করে এতদিন স্ট্যাটাস দিচ্ছিল, তারাই দেখি স্বাস্থ্যসাথী কার্ডের জন্য লাইন দিচ্ছে। আমি মরবো মরবো করে ভেবেছিলাম, মরা আমার হলো না রে। আমি মরবো মরবো করে ভেবে রইলাম, মরা আমার হলো না রে।